কেমন লাগে, কেমন লাগে, যেমন তাকে তোমার কেমন লাগে। আর একটা ফ্রেজ বা আমরা কোয়েশ্চেন করি এইভাবে, কেমন লাগল, তাই না? কেমন লাগে আর কেমন লাগল, এটা প্রেজেন্টের কথা বলছে, সবসময়ের কথা বলছে, আর কেমন লাগল পাস্ট সিচুয়েশনের কথা বলছে। কোনো কিছু একটা এক্সপিরিয়েন্স হয়েছে, সেই এক্সপিরিয়েন্সটা কেমন সেটা জানতে চাওয়া হচ্ছে বা ওপিনিয়ন জানতে চাওয়া হচ্ছে। তো কেমন লাগে এক্ষেত্রে আমরা ফ্রেজ ব্যবহার করব যেটা, সেটা হলো how do you find. Friends, এখানে ফাইন্ড মানে কি খোঁজা, কিন্তু যখন ওপিনিয়ন এরকম জানতে চাইবো, যেমন বইটা পড়ে তোমার কেমন লাগল, সেক্ষেত্রে আমরা ফাইন্ড শব্দটিকে ব্যবহার করব। কেমন লাগল এক্ষেত্রে কি করব, এখানে ডু আছে, এর পরিবর্তে আমরা ডিড লিখবো। কি লিখবো? Did. How did you find, how did you find. Friends, এবার দেখুন এখানে আমরা কখনোই ভুল করে কিন্তু ফাউন্ড শব্দটি লিখবো না, ফাউন্ড শব্দটি লিখতে পারবো না, কারণ আমরা যখন কোয়েশ্চেন করব তখন হেল্পিং ভার্বটা আগে আনতে হবে, এখান থেকে হেল্পিং ভার্ব আনতে হবে। ডিড যেহেতু পাস্ট এবং এখানে অলওয়েজ ভার্বের বেস ফর্ম বসবে। ওকে, তাহলে how did you find, এই দুটো ফ্রেজ ছাড়াও অন্য ফ্রেজ আছে এই ধরনের সেন্টেন্স বানাতে আমাদের কাজে লাগে। চলুন প্রথম একটা সেন্টেন্স, যেমন আমার কথা দিয়ে বলছি যে আপনি কাউকে জিজ্ঞাসা করলেন প্রিয়াঙ্কা ম্যামকে তোমার কেমন লাগে। আমরা প্রথমে যে ফ্রেজটা আছে সেটা এখানে লিখে নেব, কেমন লাগে বলেছে, তাহলে এখানে কি হবে how do you find, how do you find. তাহলে কেমন লাগে সেই জন্য how do you find, এরপরে যার কথা আমরা বলবো সেটা এখানে আমরা লিখে দেব ম্যাম, MA'AM হবে। ওকে, ম্যাম, সংক্ষেপে ম্যাডামকে ম্যাম এইভাবে লিখে। How do you find Priyanka ma'am, sorry question mark. এবার যদি বলি যে কেমন লাগে, কেমন লাগে এর পরিবর্তে যদি বলি যে কেমন লাগল, কেমন লাগল, সেক্ষেত্রে আমরা কি করব, পাস্টে লিখবো, পাস্টে। তাহলে how did you find Priyanka ma'am. Okay, এবার এই সেন্টেন্স গুলোকে যদি আমরা অন্যভাবে লিখতে চাই তাহলে কিভাবে লিখবো? এই ফ্রেজটা বাদ দিয়ে, how do you find এই ফ্রেজটা বাদ দিয়ে দেখুন, একটা যখন বাংলা থেকে ইংলিশে করব কোনো সেন্টেন্স, তখন কিন্তু ওয়ার্ড টু ওয়ার্ড ট্রান্সলেশন কোনোদিনও সম্ভব নয়, কারণ একটা ল্যাঙ্গুয়েজ থেকে অন্য ল্যাঙ্গুয়েজে ওয়ার্ড টু ওয়ার্ড ট্রান্সলেশন কোনোদিনও সম্ভব হয় না। সেন্সটা একই থাকবে, আমরা যে কোনো ভাবে লিখতে পারি। বাংলা এই সেন্টেন্সটা থাকলেও আমরা ইংলিশে যে কোনো ভাবে কিন্তু লিখতে পারি, সেটা অলওয়েজ রাইট হবে। ওকে, তাহলে এখানে how do you find এর পরিবর্তে আমরা এইভাবে বলতে পারি, হোয়াট দিয়ে শুরু করতে পারি। What do you think, what do you think of লিখতে হবে preposition, think of Priyanka ma'am. What do you think of Priyanka ma'am. এবার কেমন লাগল, এক্ষেত্রে what did লিখতে হবে। What did you think of Priyanka ma'am, বোঝা গেল? এবার দেখুন, যদি বলি যে প্রিয়াঙ্কা ম্যামের সাথে দেখা করে কেমন লাগল, বা প্রিয়াঙ্কা ম্যামের সাথে দেখা হয়ে তোমার কেমন লাগল, সেক্ষেত্রে এরপরে আমরা লিখবো, এটার পরে আমরা লিখবো after meeting her, after meeting her. Okay, এই কোশ্চেন মার্কটা তখন এখানে হয়ে যাবে। How did you find Priyanka ma'am after meeting her, এটাও তাই, what did you think of Priyanka ma'am after meeting her. তাহলে এই ধরনের সেন্টেন্স আমরা দুই ভাবে করতে পারি, একটা how do you find বা how did you find, এবং অন্যটি what do you think of বা what did you think of. পরেরটা, খাবারটি খেয়ে তোমার কেমন লাগল, এক্ষেত্রে একইভাবে আমরা লিখবো হাউ দিয়ে, কেমন লাগল আছে সেক্ষেত্রে কি লিখবো, ডিড লিখবো। How did you find the food. এবার দেখুন, এখানে যদি আমরা এখানে স্টপ করে দিই ফুডের পরে, তাহলেও কিন্তু এই সেন্টেন্সটা কারেক্ট হবে। আফটার ইটিং it এটা বলার কোনো প্রয়োজন নেই, এটা অতিরিক্ত বাড়তি। তাহলে how did you find the food এইটুকু লেখাই যথেষ্ট। ওকে, এবার এটাকে এভাবে বলতে পারি, how was the food, how was the food, how was the food. খুবই সংক্ষেপে আমরা বলতে পারি how was the food. এটার মানেও তাই, খাবারটি খেয়ে তোমার কেমন লাগল বা টেস্ট করে কেমন লাগল, how was the food. এটাকে হোয়াট দিয়ে বলতে পারি, what did you think of the food After eating it? What did you think of the food after eating it? R friends, অবশ্যই এই সেন্টেন্সটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন বইটা পড়ে তোমার কেমন লাগল, এর ইংরেজি কি হবে। আর এই সেশনটা যদি ভালো লাগে, অন্যদিনের মতো বলছি, লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের সেশনে আরো নতুন নতুন টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.